প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব মূলত আমন ধানের বীজতলার যে সার প্রয়োগ এবং কীটনাশক সে সম্পর্কে। ধান মানে বীজ ধানের বয়স যখন কুড়ি দিন পার হয়ে যাবে বা কুড়ি দিনের মতো হয়ে যাবে, তখন এই ধানে একটু নাইট্রোজেন ঘটিত সার এবং কীটনাশক প্রয়োগ করা খুবই জরুরি। কারণ নাইট্রোজেন ঘটিত সার গাছকে সতেজ করে এবং তাড়াতাড়ি লম্বা করে, আর যে কীটনাশক ব্যবহার করা হয় সেটি এই বীজতলার যে পোকামাকড় সেটি প্রতিরোধ করে এবং জিঙ্ক ব্যবহার করা হয় যেটি গাছকে আরও শক্তিশালী করতে সাহায্য করে। আমরা সকলেই জানি মানবদেহের জন্য জিঙ্ক যেমন ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি করে, তেমনি গাছের জন্য এটি একটি বিশেষ উপাদান। তো আমার যে বীজ তারাটি দেখতে পাচ্ছেন এটি ছয় কাঠা জমিতে আছে মূলত। এটি স্বর্ণমাসুরি ধান। এর সার্টিফাইড নাম হচ্ছে এম টি ইউ দশ দশ অর্থাৎ হাজার দশ। তো এখন আমরা জানব কী কী সার বা কী কীটনাশক ব্যবহার করব। তো সর্বপ্রথমে দেখাচ্ছি, এটা আমরা সকলেই চিনি, এটি ইউরিয়া। এটি নাইট্রোজেন গঠিত সার। এটি গাছকে বৃদ্ধি করতে বিশেষ ভূমিকা পালন করে এবং সবুজায়নে বিশেষ ভূমিকা পালন করে। এখন যে জিনিসটা আপনাদের দেখাচ্ছি, এটি আমরা ফুরাডন বা ফুরাডন এফএমসি নামে চিনি। এটি দানাদার সার। এটি এই ইউরিয়া এবং জিঙ্কের সঙ্গে মিশিয়ে ছড়াতে হবে। তো এই ইউরিয়া দিয়েছি ছ কাঠার জমির জন্যে তিন কেজি এবং এই ফুরাডন, যার টেকনিক্যাল নেম হচ্ছে কার্বোফুরান, এটি দিয়েছি দুশো পঞ্চাশ গ্রাম অর্থাৎ আড়াইশো গ্রাম। এবং এই প্লাস্টিকে রয়েছে জিঙ্ক, জিঙ্ক ইডিটিএ, এটি দিয়েছি আড়াইশো গ্রাম। তো প্রথম থেকে আরেকটু বলি, ইউরিয়া সবুজায়ন এবং গাছকে বৃদ্ধি করতে সাহায্য করে। ফুরাডন গাছকে তেক্ত করে এবং গাছ ছিদ্রকারী বা গাছ কাটার জন্য যত ধরনের পোকা আছে সেগুলো কন্ট্রোল করে এবং জিঙ্ক গাছের ইমিউনিটি সৃষ্টি, ইমিউনিটি পাওয়ার ঠিক রাখে। এই তিনটে একসঙ্গে মিক্স করে এই সম্পূর্ণ জমিতে ছড়িয়ে দিতে হবে। তো এক্ষেত্রে ছড়ানোর যে নিয়মটি রয়েছে, এটি মূলত হালকা স্যাঁতস্যাঁতে বা হালকা জল থাকলে স্প্রে করতে ছড়া ছড়ালে সেক্ষেত্রে ভালো হয়, কারণ সেক্ষেত্রে এগুলি খুব সুন্দর তাড়াতাড়ি মিশে জলের সঙ্গে মিশে গিয়ে খুব সুন্দর সেটি গাছে তাড়াতাড়ি প্রবেশ করতে পারে। দেখুন মিক্স করা হয়ে গেল। তো ছ কাঠা জমির জন্যে তিন কেজি ইউরিয়া, তিন কেজি ফুরাডান অর্থাৎ কার্বোফুরান, আর আড়াই তিন আড়াইশো গ্রাম ফুরাডান এবং আড়াইশো গ্রাম জিঙ্ক সম্পূর্ণ একসঙ্গে মিশিয়ে এভাবে একটি মিশ্রণ তৈরি করে নেওয়া হলো। দেখুন মিশ্রণটি অনেক সুন্দর দেখাচ্ছে। তারপর এটি মূল জমিতে ছড়িয়ে দেওয়া হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নতুন কৃষকদের বা যারা এই সম্বন্ধে জানতে চায় তাদেরকে এই তথ্য জানতে সাহায্য করবেন। সবাইকে ধন্যবাদ।